পুকুর সংস্কারের সময় মূর্তি উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। raiganj থানার শীতগ্রাম গ্রাম পঞ্চায়েতের গোমর্ধা এলাকার বাসিন্দা নজরুল ইসলামের পুকুরে সোমবার রাতে জেসিবি দিয়ে সংস্কারের কাজ চলছিল। মঙ্গলবার সকালে ওই পুকুরে একটি প্রাচীন মূর্তি দেখতে পান স্থানীয় বাসিন্দারা। এরপর খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় raiganj থানার পুলিশ। পুলিশ এসে ওই মূর্তিকে উদ্ধার করে এবং থানায় নিয়ে যাওয়া হয়। তবে ওই মূর্তিটি কত প্রাচীন বা কোন দেবতার সে বিষয়ে এখনো কোনো কিছু জানা যায়নি। এই প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা কি জানিয়েছেন শুনুন।
তোমার নাম?
আনসার আলী।
কি হয়েছিল তোমাদের গ্রামে আজকে?
আমাদের গ্রামে আজকে একটা সোনার মূর্তি বাড়াইছে, মানে কালো কালো সোনার মূর্তি যেটাকে বলা হয় আমাদের মাতৃভাষায় বলি আমরা।
পাথর।
একজন মানে কালকে রাত্রে এখানে পুকুরের মধ্যে গর্ত খুঁড়ছিল, মানে মাটিটা গর্ত করে পুকুর, হ্যাঁ জেসিবি দিয়ে খুঁড়ছিল।
জেসিবি
খোঁড়া হয়ে যাওয়ার পরে তারপরে সকালবেলা একজন দাদা এদিকে যায়, তো একটা পাথরের মতো কী জানি দেখতে পায়, বলছে পাথরের মধ্যে কী একটা পড়ে আছে। ওইটাকে ও বলছে পাথরটাকে তুলে নিয়ে গিয়ে বাড়ি আমি মানে চাপাকলের পাশে রাখবো, ওটাও তুলাতুলি করছিল। তো কয়েকজন মানুষ আরও দেখার পরে ওটাকে আবার সবাই মিলে বার করে দেখলো যে এটা একটা মূর্তি, মানে পুরোনো আগের যুগের মূর্তি, একটা পুরোনো টাইপের মূর্তি।
উন্নয়নের জন্য আমরা রাখতে চাইছিলাম, প্রথমবার পুলিশে ঘরে চলে।
ওই মূর্তিটা তারপরে আমরা বার করে পরিষ্কার করলাম, পরিষ্কার করে দেখলাম।
তারপরে পুলিশে খবর দেওয়া হয়েছে,
হ্যাঁ, পুলিশকে খবর দেওয়া হলো, পুলিশ আসে হ্যান্ড ওভার করে নিয়ে গেলো।
নিয়ে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে। দাদা আপনার নাম?
নমস্কার, আমার নাম নাজিম আক্তার।
আচ্ছা, এই জায়গাটার নাম কি যেখানে দাঁড়িয়েছেন?
এটা গোমরদা।
কি হয়েছে এখানে ঘটনা?
এখানে সকালে আমরা আসছিলাম, মোটামুটি 7টার দিকে আসি। আমি ব্রাশ করতে করতে এদিকে আসি, আর মানে হইচই হইচই দেখে আমি আবার দৌড়ায় আসলাম। দেখতেছি যে এখানে একটা মূর্তি পাইছে, একজন পাইছিল। তো আমার দাদুর মানে পুকুর খনন করা হচ্ছিলো। তো আমি বাড়িতে গেলাম, বাড়িতে গিয়ে দাদু দাদি আছে, কাকা আছে, কাকা আর আমি মূর্তিটা নিয়ে বাড়িতে রেখে দিলাম, আমার কাকার বাড়ি।
তারপরে কি হলো?
তারপরে আমরা গ্রামবাসী জানলো পুরো ব্যাপারটা, 20% জানছিল আর কি, 100% জানেনি। তো 20%, তারপরে যখন 100% জানা হলো তখন সবাই মিলে একটা পরিকল্পনা করলো যে কী করা যায়। তো আমরা গ্রামের উন্নয়নের জন্য সবাই পুলিশকে ইনফর্ম করে দিয়েছিলো, মানে আমরা উন্নয়নের জন্য রাখতে চাইছিলাম সবাই মিলে, করে গ্রামবাসী সাপোর্ট করেছিল যে মূর্তি রেখে দেবো, উন্নয়ন হবে। তো তারপরে আমরা আবার ওখানের মধ্যে আবার কেউ আবার পুলিশকে ইনফর্ম করেছে। তারপরে আমরা আবার ভাবলাম, সবাই মিলে মিটিং বসলাম আবার, যে না, এটা হচ্ছে সরকারের ধন, এটা আমাদের কোনো অধিকার নেই, সরকারকে হ্যান্ডওভার করা হোক, তারপরে প্রয়োজন।
প্রয়োজন
তারপরে আমরা মেম্বার সাহেব আছে, আমরা আছি, প্লাস মান্যমান্য ব্যক্তি আছে, সবাই মিলে আমরা সিদ্ধান্ত নিলাম যে সরকারের ঘরে এটা পৌঁছিয়ে দেবো, আর প্রশাসনের হাতে তুলে দেবো। আমরা কারো হাতে তুলে দেবো না, ডাইরেক্ট প্রশাসনের হাতে তুলে দেবো। পুলিশ প্রশাসন আসছিলো, আমরা একদম ডাইরেক্ট ওনার হাতে করে দিয়েছে, তুলে দিয়েছে।
তুলে দেওয়া হয়। কি কি মানে মূর্তিটার মধ্যে কি ছিল, মানে কি দেখেছেন আপনারা?
কাদু একদম মানে পুরো মূর্তিটা তো
স্পষ্ট বোঝা যাচ্ছে না,
বোঝা যাচ্ছে?
স্পষ্ট বোঝা যাচ্ছিল না।
আচ্ছা, এর আগেও কি
জেসিবি দিয়ে খনন করা হচ্ছিলো, ওখান থেকে জেসিবি দিয়ে খুঁড়ে বার করেছে মূর্তিটা।
আচ্ছা, এর আগেও কি এই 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 চত্বরে এরকম কোনো কিছু উদ্ধার হয়েছে এর আগে?
বলতে পারছি না,
আচ্ছা, জানা নেই।
হয়েছে অনেকদিন আগে হয়েছে, ওটা অনেক পুরোনো ঘটনা।
বলতে পারছি এ পাশে এক 1 কিমি দূরে ওখানে হয়েছিল একবার।
ওটাও হ্যান্ড ওভার করে নিয়ে গেছে।
এটা কি মানে আপনার দাদুর পুকুর খোঁড়ার সময় এটা পাওয়া গেছে?
হ্যাঁ, পুকুর রাত্রেবেলা খুঁড়ছিল আর কি, সকালে পেয়েছি আর কি।
মানে রাত্রেবেলা খোঁড়া হচ্ছিল,
আমরা আর কি সবাই দেখতে পারি।
সকালবেলা একজন মানুষ ওখানে গিয়ে তারপরে দেখছে ওই যে একটা পাথরের মতো কি জানি।
ঠিক আছে,
তো সরকারকে মানে হ্যান্ডওভার করে দিলাম, আমাদের গ্রামের উন্নয়নের জন্য কিছু যদি সাপোর্ট করে, এটুকুই আমার আবেদন, ব্যাস।
করে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।